আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বিজ্ঞানের উপর একশো মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করব। তাহলে আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিজ্ঞান অষ্টম শ্রেণী। দেখো, তিরিশ মিনিট সময়, পূর্ণমান তিরিশ, বহু নির্বাচনী অভিক্ষা। এখানে বিজ্ঞানের তোমাদের বই থেকে সিলেবাস অনুযায়ী এই তিরিশটা বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এখানে, তোমরা এগুলো দেখে নিতে পারো। এই প্রশ্ন দ্বারা একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে। জাস্ট তোমাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য আমি ভিডিও আকারে উপস্থাপন করেছি তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তোমরা এগুলো দেখতে পারো। তারপর তোমাদের সিলেবাস অনুযায়ী বই থেকে প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবে। দেখো এখানে যে পনেরো নাম্বার থেকে দেওয়া আছে, দেখো এগুলো দেখে নাও। এগুলো কিন্তু তোমরা পারো, এগুলো তোমাদের বইতে আছে, তোমাদের সিলেবাস আর এই সিলেবাসের প্রশ্ন প্রায় কাছাকাছি। অর্ধবার্ষিক পরীক্ষা তো সবার প্রশ্নের মান বন্টন সিলেবাস কাছাকাছি থাকে, সামান্য ব্যতিক্রম থাকতে পারে, ঠিক আছে? তো বইতে প্রশ্ন তোর অভাব নাই, কোনগুলো তোমাদের আসে বলা যায় না, তোমরা এটা দেখে ভালো একটা ধারণা নাও। এই ছিল তোমাদের তেইশটা বহু নির্বাচনী প্রশ্ন। এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিব। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিজ্ঞান অষ্টম শ্রেণী, রচনামূলক অভিক্ষা, পূর্ণমান সত্তর, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। দেখো এই যে প্রথমে সৃজনশীল প্রশ্ন দেখে নাও, তারপরে দেখো এই দুই নম্বর সৃজনশীল প্রশ্নটা তোমাদের মেইন বই থেকে দিছে, এটা অনুশীলনমূলক বইতে প্রশ্নটা আছে, দেখবা তোমাদের বইতে অনুশীলনের ভিতরে আছে মেইন বইতে, সেখান থেকে প্রশ্নটা করছে। তিন নম্বর প্রশ্ন দেখো, আবার চার নম্বর সৃজনশীল দেখে নাও। দেখো এই যে পাঁচ নম্বর সৃজনশীল, পাঁচের কয় বলছে পরাগায়ন কত প্রকার? পরাগায়ন দুই প্রকার, পরপরাগায়ন আর স্বপরাগায়ন। খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটা প্রশ্ন। দেখো তোমরা এই প্রশ্নের উপর দেখে ভালো একটা ধারণা নিতে পারো তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? তারপর দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা আছে। এই যে পনেরো থেকে তোমরা যে কোনো দশটা অ্যান্সার করবা, দশ দুগুণে বিশ মার্ক পেয়ে যাবা। এই ছিল তোমাদের বিজ্ঞান বইয়ের একশো মার্কের নমুনা মডেল প্রশ্ন। সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। আল্লাহ হাফেজ।